বন্ধুরা, আজকে আমরা জানব মানবদেহের 5টি অজানা তথ্য। বন্ধুরা, আপনি কি জানেন কিছু কিছু পরিস্থিতিতে আমাদের গায়ের লোম খাড়া হয় কেন? জলে কিছুক্ষণ হাত বা পা রাখলে কেন এমন ভাঁজ দেখা যায় বা কেন চামড়া কুঁচকে যায় জানেন কি? বন্ধুরা, কেন আমাদের আঙুলের নখে এরকম সাদা দাগ দেখা যায়? এই সব কিছুর উত্তর পেয়ে যাব আজকের আমার এই ভিডিওটিতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব পাশে অল বোতামটা অন রাখবেন, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। নখের দিকে তাকালে একটা বিষয় নিশ্চয় লক্ষ্য করেছেন, নখে মাঝে মধ্যেই সাদা সাদা দাগ দেখা যায়। কিন্তু কি কারণে নখে এমন সাদা দাগ দেখা যায় জানেন কি? বিশেষজ্ঞরা জানাচ্ছেন প্রায়ই বহু মানুষের নখে সাদা দাগ দেখা যায়। সেই দাগ ছোট হোক কিংবা বড়, অনেক সময় আমরা সেগুলোকে সাধারণ মনে করে এড়িয়ে যাই। আসলে নখের মধ্যে এই সাদা দাগগুলি শরীরের আয়রন, ক্যালসিয়াম এবং কিছু খনিজের অভাবে হয়। আমাদের শরীর ও মনের সংযোগ এতটাই শক্তিশালী যে আমাদের শরীরে কোথাও কোনো রোগ হলে বা পুষ্টির অভাব দেখা দিলে তার লক্ষণ আমাদের শরীরে দেখা যায়, যাতে আমরা দ্রুত চিকিৎসা করাতে পারি। 2 নম্বর ফ্যাক্টটা জেনে নিই, মানুষ এবং প্রাণীদের মধ্যে বেঁচে থাকার জন্য খাবার খাওয়া খুবই জরুরি। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা আমাদের জীবনে কতটা খাবার খাই? বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করে জানিয়েছেন যে একজন সুস্থ মানুষ 70 বছর বয়স পর্যন্ত 30,000 কেজি খাবার খেয়ে থাকেন। 3 নম্বর ফ্যাক্ট, গবেষণায় জানা গেছে মানুষের শরীরে 5 লাখ ঘামের ঘর্ম_গ্রন্থি থাকে, কিন্তু আমরা তা অনুভব করতে পারি না। ঘামের গ্রন্থি সবচেয়ে বেশি আছে আমাদের পায়ের নিচের তলায়, হাতে এবং মাথায়। আমাদের একটি পায়ে 1,25,000 ঘর্ম_গ্রন্থি আছে। মজার ব্যাপার হলো মেয়েদের পায়ের বেশিরভাগ ঘর্ম_গ্রন্থি বন্ধ থাকে, যার কারণে ছেলেদের তুলনায় মেয়েদের পায়ের দুর্গন্ধ কম হয়। বন্ধুরা, এবার আমরা জেনে নিই 4 নম্বর ফ্যাক্ট, জলে কিছুক্ষণ হাত বা পা ভিজে থাকলে চামড়া কুঁচকে যায় বা ভাঁজ দেখা যায়, কেন হয় এটা কি জানেন? আজকে জেনে নিই। আমাদের চামড়ার উপরিভাগ সিবাম নামক একটি বিশেষ ধরনের তৈল জাতীয় পদার্থের উপস্থিতি রয়েছে। এই সিবাম আমাদের চামড়াকে রক্ষা করে, পিচ্ছিলকারক হিসাবে কাজ করে, জল নিরোধক হিসাবেও কাজ করে। যখন আমরা বেশিক্ষণ হাত জলে রাখি তখন সিবাম ধুয়ে যায়, ফলে জল তখন আমাদের চামড়াকে ভেদ করতে পারে, এর ফলে চামড়া কুঁচকে যায়। কিন্তু কেন? আমাদের ত্বক 3টি স্তর নিয়ে তৈরি। একটা হচ্ছে এপিডার্মিস, যা সবচেয়ে উপরের স্তর, আর 2 নম্বর হচ্ছে ডার্মিস, যা হচ্ছে দ্বিতীয় স্তর, 3 নম্বর হচ্ছে হাইপোডার্মিস।
বন্ধুরা, আমরা যখন দীর্ঘ সময় জলে থাকি তখন এই ডার্মিস লেয়ারে থাকা নিউরনগুলো স্বয়ংক্রিয়ভাবে ওই এলাকার ব্লাড ভেসেলগুলোকে সংকুচিত করে ফেলে, ফলে এই লেয়ারটি আকারে ছোট হয়ে নিচে নেমে যায়। এই ডার্মিস লেয়ারটি সংকুচিত হওয়ার আগে এপিডার্মিস লেয়ারটি টান টান অবস্থায় ছিল, কিন্তু ডার্মিস লেয়ারটি সংকুচিত হয়ে যাওয়ায় আর এপিডার্মিস লেয়ারটি টান টান অবস্থায় থাকতে পারে না, বরং কুঁচকে যায়। বর্তমানে বিজ্ঞানীরা ধারণা করেন বেশিক্ষণ জলে থাকলে হাত কুঁচকে যাওয়াটা আমাদের স্বয়ংক্রিয় স্নায়বিক প্রতিক্রিয়ারই একটি অংশ। ভেজা অবস্থায় আমাদের হাতের গ্রিপ কোনো কিছুকে শক্তভাবে ধরার ক্ষমতা কমে যায়। এই গ্রিপের বিষয়টিকে ঠিক রাখতে হাত বা পায়ের চামড়া কুঁচকে যায় বা ভাঁজ হয়ে যায়, কারণ কুঁচকানো হাত দিয়ে কোনো জিনিস ধরা তুলনামূলক সহজ। এবার আসি 5 নম্বর ফ্যাক্ট, কিছু কিছু সময় আমাদের গায়ের লোম কেন দাঁড়িয়ে যায়? যখন আপনি একটা ভয়ঙ্কর সিনেমা দেখছেন, এমন একটি পার্টি হচ্ছে যেখানে প্রচুর শব্দ হচ্ছে, বা আপনি খুব জোরে গাড়ি ড্রাইভ করছেন, এরকম পরিস্থিতিতে আপনার শরীরে কিন্তু গায়ের লোম দাঁড়িয়ে যায়, কারণ ওই সময়টাতে আপনার শরীরে অ্যাড্রেনালিন নামক একটি হরমোন নিঃসৃত হয়। যখন আপনি দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় থাকেন বা নার্ভাসনেস অবস্থায় থাকেন তখন এই হরমোনটি প্রচুর পরিমাণে দেহ থেকে ক্ষরিত হয়, আর এই জন্যই আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়। আমাদের দেহে এই অ্যাড্রেনালিন হরমোনটি ওয়ার্নিং হিসাবে কাজ করে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আজকের এই 5টি ফ্যাক্টের মধ্যে আপনার কোনটা ফ্যাক্ট সবচেয়ে ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি এরকম কোনো আরও interesting_fact আপনি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আমি কমেন্ট বক্স থেকে দেখে নতুন ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।